নজর রাখবো পরবর্তী সংবাদে। আগামী 26শে জানুয়ারি প্রজাতন্ত্র দিবস, আর এই প্রজাতন্ত্র দিবসকে কেন্দ্র করে গোটা দেশ জুড়ে রয়েছে কঠোর নিরাপত্তার ব্যবস্থা। ইতিমধ্যে দিল্লি পুলিশকে সতর্ক করলো কেন্দ্রীয় আইবি। প্রজাতন্ত্র দিবসকে সামনে রেখে গোটা দেশ জুড়ে, গোটা দেশকে নিরাপত্তার মধ্যে মুড়ে ফেলা যেরকম হচ্ছে, অন্যদিকে দিল্লি পুলিশকে এবার সতর্ক করেছে কেন্দ্রীয় আইবি। কেন হঠাৎ এই সতর্ক বার্তা আইবির, জানবো বিস্তারিত। টেলিফোন লাইনে রয়েছেন এক্সিকিউটিভ এডিটর নীল। নীল, প্রজাতন্ত্র দিবস সামনেই এবং প্রজাতন্ত্র দিবসের প্রাককালে দেশকে নিরাপদে রাখার জন্য একের পর এক পদক্ষেপ রয়েছে, তবে এবার কেন্দ্রীয় আইবির ঠিক কি পদক্ষেপ বা তারা দিল্লি পুলিশকে বিশেষ সতর্ক করেছে কেন, কি কারণ, কি জানতে পারছো?
দেখো, প্রজাতন্ত্র দিবসের আগে প্রত্যেকটি রাজ্যকে অ্যালার্ট পাঠানো এটা একটা রুটিন মাফিক প্রক্রিয়া, এটা প্রতি বছরই হয়ে থাকে। বিশেষ করে এই প্রজাতন্ত্র দিবসের আগে দিল্লি যেহেতু রাজধানী এবং যে হিজবুল সহ যে সমস্ত পাক জঙ্গি সংগঠনগুলি রয়েছে তাদের প্রধান টার্গেট থাকে যে প্রজাতন্ত্র দিবসের অনুষ্ঠানে যেখানে হচ্ছে সেখানে যদি একটা বিস্ফোরণ ঘটানো যায় তাহলে সেটা তাদের নৈতিক জয়, এমনটাই মনে করে পাক জঙ্গি সংগঠনের শীর্ষ জঙ্গিরা। তার জন্য দিল্লিতে যেখানে কুচকাওয়াজ হবে, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী জাতির উদ্দেশ্যে ভাষণ রাখবেন, দেশবাসীর উদ্দেশ্যে ভাষণ রাখবেন, সেখানে প্রচুর ডেলিগেটরা থাকবেন, সেই জায়গাতে একটা নাশকতার ছক থাকে। কিন্তু এখনো পর্যন্ত ভারত সরকারের যারা মানে নিরাপত্তা রক্ষীরা রয়েছে তারা এইটাকে সুন্দরভাবে সামলে আসছে। তবে এবছর একটু ব্যতিক্রমী, কারণ প্রতি বছর টার্গেট ভারতের এতদিন পর্যন্ত, মানে লাস্ট যদি তুমি 10 বছর বা 12 বছর দেখো তাহলে একটাই টার্গেট থাকতো পাক জঙ্গিদের ঠেকানো। কিন্তু এখন বর্তমানে বিগত 3-4 বছর ধরে দিল্লির একটা মাথা ব্যথা হচ্ছে। অবশ্যই দিল্লি ঘেঁষা যে পাঞ্জাব সীমান্ত, সেই পাঞ্জাব সীমান্তে খালিস্তানি জঙ্গি, এই খালিস্তানি জঙ্গিরা বর্তমানে ভারতে বিভিন্নভাবে বিশেষ করে দিল্লিতে একটা নাশকতার পরিকল্পনা করেছে এবং মাঝে মধ্যে কিন্তু তারা যে নাশকতা ছড়িয়েছে সেটাও কিন্তু সম্ভব। দিল্লিতে বিভিন্ন সেটা সিআরপিএফ এর যে স্কুল রয়েছে সেই স্কুলের সামনে বিস্ফোরণ হোক বা উত্তরপ্রদেশে খালিস্তানি জঙ্গিদের সঙ্গে জঙ্গির এবং পাঞ্জাব পুলিশের এনকাউন্টারই হোক, সবটাই কিন্তু হয়েছে। তাই খালিস্তানি জঙ্গিরা এবছর আবার একটা চেষ্টা করবে, যেহেতু কানাডায় তাদের এতদিন ধরে কানাডায় তারা একটা মদত পাচ্ছিলেন সেখানকার প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডোর কাছ থেকে। জাস্টিন ট্রুডো সরে যাওয়ার পরে সেখানে কিন্তু খালিস্তানি যে মুভমেন্ট বা খালিস্তানিদের যে ফান্ডামেন্টালিজম গ্রুপগুলি রয়েছে তারা কিন্তু এই মুহূর্তে কোণঠাসা। সেই জায়গা থেকে এইরকম একটা অবস্থায় প্রতিশোধ নেওয়ার জন্য তারা দিল্লি বা পাঞ্জাব বা দিল্লি পাঞ্জাব সীমান্ত বা হরিয়ানা সীমান্তে একটা বাড়তি কিছু করে ভারত সরকারকে চাপে রাখার একটা চেষ্টা করতে পারে বলে কেন্দ্রীয় গোয়েন্দারা খবর পেয়েছে। তার জন্য কেন্দ্রীয় গোয়েন্দারা দিল্লি পুলিশকে খালিস্তানি মুভমেন্ট এর সঙ্গে যারা জড়িত বা খালিস্তানিদের বিষয়ে যে সমস্ত দিল্লির যে সমস্ত জায়গাতে মানে খালিস্তানিদের সম্পর্কে একটা তোমার হচ্ছে নরম মানসিকতা রয়েছে এমন মানুষদের উপর কড়া নজরদারি রাখার নির্দেশ দেওয়া হয়েছে। এছাড়াও খালিস্তানিরা যেখান থেকে টাকা পয়সা পায় দিল্লির বিভিন্ন জায়গা থেকে, যেগুলো কেন্দ্রীয় গোয়েন্দাদের কাছে খবর আছে, সেই সমস্ত জায়গায় খালিস্তানি জঙ্গিদের যারা উৎসাহ উদ্দীপনা দেয় তাদেরকে নজরে রাখা এবং প্রত্যেকটা গাড়ি যাতে চেকিং করা যায়, যে দিল্লি পাঞ্জাব, দিল্লি হরিয়ানা, দিল্লি রাজস্থান, এই জায়গাগুলিতে যাতে চেকিং পর্ব ঠিকঠাক হয় তার জন্য কিন্তু দিল্লি পুলিশকে সতর্ক করেছে কেন্দ্রীয় গোয়েন্দারা। এবং এই সময়তে যেহেতু প্রচুর বিদেশি ডেলিগেটস আসবে এবং এর আগে একদিন দুদিন আগে যদি একটা বিস্ফোরণ ঘটানো যায় তাহলে বিদেশের কাছে ভারতের নিরাপত্তা নিয়ে একটা ঢিলে ঢালা নিরাপত্তা নিয়ে একটা প্রশ্ন থাকবে। সেই ক্ষেত্রে বহু ভারতে বিদেশি পর্যটকরা আসতে চাইবে না, এগুলো তো একটা পরিকল্পনার খালিস্তানিদের অঙ্গ থাকবে। সেই জন্যই দিল্লি পুলিশকে সতর্ক করা হয়েছে যে 24 ঘন্টা নাকা তল্লাশি করতে হবে, বিভিন্ন যে গুরুত্বপূর্ণ রাস্তাগুলি রয়েছে সেখানে তল্লাশি বাড়াতে হবে, ইন্ডিয়া গেটে সাদা পোশাকের পুলিশ মোতায়েন করতে হবে এবং যে সমস্ত বিমানবন্দর সহ জনবহুল যে এরিয়াগুলি রয়েছে, গুরুদ্বারাগুলি যেখানে রয়েছে সেই সমস্ত জায়গায় সাদা পোশাকের পুলিশ মোতায়েন করতে হবে, যাতে গোয়েন্দাদের নজরে পুরোটাই থাকে।
একেবারে
লালকেল্লা সহ যে জায়গায় বিদেশি পর্যটক আছে তাদেরকে নজরে রাখতে হবে এবং সেই সঙ্গে যেহেতু bangladesh এর আনসারুল্লাহ বাহিনী এখন ঘাড়ের উপর নিঃশ্বাস ফেলছে, তার জন্য bangladesh এর যে জঙ্গি সংগঠনগুলি, সেই জঙ্গি সংগঠনগুলির যারা এখানে মদতদাতা হিসেবে উঠে এসছে তাদেরও নজরে রাখতে হবে। এক কথায় bangladesh ইস্যুটাকেও কোনো মুহূর্তে হালকাভাবে অন্তত এবারে 26শে জানুয়ারি দেখার কোনো কারণ নেই বলেই মনে করছেন গোয়েন্দাদের একাংশ।
একেবারে তাই। ধন্যবাদ তোমায় নীল। অর্থাৎ এই মুহূর্তে দাঁড়িয়ে ভারতকে নিরাপদে রাখা, কোনো রকমের নাশকতা যাতে না হয় ভারতের অভ্যন্তরে, তার জন্যই গোয়েন্দা বিভাগ এই মুহূর্তে তৎপর রয়েছে। তবে শুধুমাত্র দিল্লি পুলিশ নয়, পাঞ্জাব এবং হরিয়ানা পুলিশকেও সতর্ক করেছে ইতিমধ্যে আইবি। ছোট্ট একটা বিরতির পর ফিরবো, সঙ্গে থাকুন।